পরিবর্তন আমাদের জীবনের একটা পার্ট। কিছু কিছু সময় আমাদের এমনিতেই পরিবর্তন হয়ে যেতে হয়, আর অনেক সময় পরিস্থিতির চাপে কিন্তু আমাদের অনেকটা পরিবর্তন হতে হয়। তেমনই কিন্তু আমাদের ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে আমাদের কিন্তু পরিবর্তন করতেই হবে, কারণ একই রকম সমস্ত কিছু দেখতে কারোরই ভালো লাগে না। যেরকম একই রকম খাওয়া দাওয়া প্রত্যেকটা দিন ভালো লাগে না, সেরকম কিন্তু একই রকম কাজকর্ম করতেই প্রত্যেকটা দিন আমাদের ভালো লাগে না। তবে একজন গৃহিণী হিসাবে আমাদের যতটুকু করার দরকার তা তো আমাদের করতেই হবে। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল আটটা। তবে আমি অনেকটা সকালে উঠেছি, সকালের বাসি আসি সমস্ত কাজ আর কাঁচা ধোয়াগুলো সেরে নিয়েছি। আজকে যেহেতু রবিবার প্রচুর কাজকর্ম থাকে, তোমরা তো সকলেই জানো। তবে যাই হোক, প্রত্যেক দিনের কাজগুলো আমি প্রত্যেকটা দিন গুছিয়ে নিতে ভীষণই পছন্দ করি, সেহেতু নিজের মতন করে কাজগুলো করি। আজকে যেহেতু রবিবার, সকালবেলা রান্নাবান্নার ঝামেলাটা থাকে না, সেহেতু আমি রবিবারে মন দিয়ে আমার দুটো রুমকে ভালো করে ক্লিন করি। এমনিতে আমি প্রত্যেকটা দিন ঘর বাড়িগুলোকে পরিষ্কার করে গোছাতে ভীষণই পছন্দ করি। আমরা যে সংসারের কাজগুলো প্রত্যেকটা দিন করে থাকি, অনেকে এগুলো বলতে ওই যে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, এই যে কাজকর্মগুলো এটা তো কোনো কাজের মধ্যেই পড়ে না। তবে একটা বাড়িঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে আমাদের কিন্তু অনেকটা সময়ের দরকার হয়। অনেকে কি বলতো, বাড়িঘরগুলো গোছানোর জন্য এক ফোঁটাও সময় পায় না। তবে তাদের জন্য বলছি, আমরা যদি প্রত্যেকটা দিন ওই যে দশ থেকে পনেরো মিনিট একটু সময় দিই, তাহলে ঘর দুয়ারগুলো থাকবে একদম নিট অ্যান্ড ক্লিন। আমরা যেহেতু ঘরের হাউস ওয়াইফ, মানে আমরা যেহেতু ঘরের মধ্যে থাকি সব সময়, আমাদের কিন্তু অনেকটা দায়িত্ব কর্তব্য থাকে। যেরকম সবার জন্য ওই যে রান্না বান্না সময় মতন করে দাও, সবার পছন্দের রান্নাগুলো করো, সাথে প্রত্যেকটা দিন এই যে ঘর দুয়ারগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা। তার মধ্যে যদি একটা বাচ্চা কাচ্চা থাকে, বুঝতেই পারো, তার উপর অনেকটা দায়িত্ব পড়ে। শুধু সংসারের কাজকর্মগুলো তো হল করলে হবে না, নিজেকে দেওয়ার মতনও একটু সময়ের দরকার।
তবে আমি প্রত্যেকটা সপ্তাহে চেষ্টা করি ঘর দুয়ারগুলোকে ভালো করে ক্লিন করতে। এমনি তো প্রত্যেকটা দিন করি, কিন্তু রবিবারে আমার প্রচুর কাজ থাকে, যেমন বর বাড়িতে থাকে, তারপরে ছেলে তো আছে, ওই যে সবাই আবদারগুলো মেটাতে আমার একটু সময়ের দরকার হয়। তবে আজকে সকালের ওদের কাচা ধোয়ার সমস্ত জামা কাপড় সমস্ত কিছু প্রথমে কেচে দিয়েছি, আর বাইরে আমার অনেক কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছিলাম। তবে এখন ঘরের কাজটা নিজের মতন করে করব। আমাদের ঘরে ছোট্ট ছোট্ট অনেক জিনিস আছে যেগুলো আমরা কিন্তু ভালো করে পরিষ্কার করি না, অনেক সময় এগুলো স্কিপ হয়ে যায়। আসলে কি বলতো, ঘরের ভিতরে সুন্দর সুন্দর অনেক সময় অনেকে অনেক শৌখিন জিনিস রাখে যেগুলোর ভিতরটা পরিষ্কার হয় না, বাইরেরটা খুব সুন্দর পরিষ্কার থাকে। আসলে ছোট ছোট ঝুলগুলো না ভিতরে আটকে থাকে, সেগুলোকে কিন্তু ভালো করে ক্লিন করার দরকার। তাহলে কি বলতো, খুব সহজে কিন্তু ঘর দুয়ারগুলো পরিষ্কার থাকে। পরিষ্কার করার জন্য আমাদের কিন্তু ছোট ছোট টিপসগুলোও ফলো করতে হয়। ঘর দুয়ার তো পরিষ্কার করলে হয় না, একটু ভালো করে পরিষ্কার করার দরকার, যাতে সব সময় পরিষ্কার করার দরকার হয় না। কিছু কিছু জিনিস আছে যেগুলো বারবার খুলে খুলে পরিষ্কার করা আমাদের খুবই অসুবিধা হয়, সেগুলো যদি আমরা ভালো করে একটু ক্লিন করে নিই তাহলে উপর থেকে মাঝে মধ্যে একটু পরিষ্কার করে দিলে কিন্তু খুব ভালো হয়। তবে আমার ঘরে প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের, যেটুকু আছে আমি ওইটুকু দিয়ে কিন্তু ঘরটাকে ভালো করে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। আর এদিকে আজকে চলে এসেছি এই ঘরটার মধ্যে, কারণ এই ঘরটা আজকে প্রথমেই পরিষ্কার করব। আসলে কি বলতো, আজকে দুদিন ধরে এই ঘরটা একদমই পরিষ্কার করতে পারছিলাম না। তবে যাই হোক, এই ঘরেই টুকিটাকি আমার অনেক জিনিসপত্র আছে, সেগুলোকে এখন ক্লিন করে নেব। প্রথমে ওয়ালটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, কারণ ওয়ালের মধ্যেও কিন্তু ধুলোর আস্তরণ থাকে। এমনিতে আমার ঘরে একদমই মাকড়সার জাল হয় না, যেহেতু আমি সবসময় পরিষ্কার করে রাখি। তবে ওয়ালের মধ্যে একটা ধুলোর আস্তরণ পড়ে থাকে, সেগুলো যদি এভাবে ক্লিন করে নিই তাহলে ওয়ালটা একদমই চকচক করে। যাই হোক, আমার ঘরে ছোট ছোট অনেক জিনিসপত্র আছে যেগুলোকে সবসময় সচরাচর একদমই পরিষ্কার করা হয় না, কিন্তু এগুলোর মধ্যে ছোট ছোট মাকড়সার জালও কিন্তু হয়ে যায়। যাই হোক, এগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর ঘরে যে কারেন্টের বোর্ডগুলো সেগুলোর মধ্যে দেখবে কীরকম একটা দাগ দাগ পড়ে থাকে, হাতের ছাপ আর কি, সেটাও কিন্তু আমি ভালো করে কলিং দিয়ে পরিষ্কার করে নিই। প্রত্যেক সপ্তাহ এই কাজগুলো আমাকে করতে হয়, কারণ আমাদের ঘরে প্রয়োজনীয় এক্সট্রা কাজ অনেক থাকে। তবে আমি চেষ্টা করি সমস্ত দিক সামলে যে এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো করার। তবে প্রত্যেকটা দিন তো এক্সট্রা কাজগুলো করতে পারে না, তবে চেষ্টা করি রবিবারে যে এক্সট্রা কাজগুলো, যেরকম কারেন্টের বোর্ড, তারপরে ছোট ছোট ঘরে জিনিসপত্র, এগুলো কিন্তু আমি রবিবারেই পরিষ্কার করি, কারণ প্রত্যেকটা দিন অনেকটা কাজের চাপ থাকে। তবে রবিবারে যেহেতু রান্নাবান্নার চাপটা একটু দেরি করে শুরু করি, সকালে টিফিন খাওয়ার পরে কিন্তু আমি এই কাজকর্মগুলো শুরু করে দিই। যেহেতু একা হাতে সমস্ত দিকটা সামলাই, সেহেতু আমার একটু অসুবিধা হয়। যাই হোক, এই যে ঘরের প্রত্যেকটা কর্নার আমি ভালো করে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। আর দেখো ঘরটা এখন আমার পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমার ঘরে বেশি জিনিস নেই, যেটুকু আছে ওইটুকু দিয়ে কিন্তু ঘরটাকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখি আর একদমই পরিপাটি রাখি। তবে চলো ওই ঘরটাকেও ভালো করে ক্লিন করে নেব। আর এই ঘরটা আমাকে ক্লিন করতে অনেকটা সময় লেগেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, ওই ঘরটা ক্লিন করে চলে এসেছি এই ঘরে, কারণ এই ঘরেও আমার অনেক জিনিস আছে যেগুলোকে আমাকে প্রত্যেকটা সময় পরিষ্কার করতে হয়। তবে জানো তো, তোমাদেরকে সবসময় একই কথা বলে থাকি, আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণই শখের। তো এই যে ঘরটাকে আমার সাজানোর জন্য আমি কয়েকটা জিনিস অর্ডার করেছি, পুজোর আগে ঘরটাকে একটু ক্লিন করে ভালো করে অন্যরকম করে গোছাবো, কারণ একই রকম জিনিস সবসময় দেখতে তোমাদের যেরকম ভালো লাগে না, আমারও সেম ভালো লাগে না। সেহেতু ভেবেছি ঘরটার কিছু কিছু জিনিস আমি চেঞ্জ করব, তো সেটাই কিন্তু বরের সাথে কথা বলছিলাম। তবে জানো তো, সবারই কিন্তু নিজের ঘরটা স্বর্গের মতন। সারাদিন কতটা পরিশ্রম করে একজন হাউসওয়াইফ নিজের ঘরে কিন্তু একটু শান্তিতে রিল্যাক্স করে। আর আমরা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত একটানা সংসারের জন্য খেটে যাই। তবে এই যে নিজের মতন করে গোছানো সংসারটা নিজের মতন করে গোছাতে সবাই পছন্দ করে। তবে জানো তো, আর নিজের মতন করে গোছাতে পারলে তার থেকে আনন্দের আর কিছুই হতে পারে না, তাই না? তো ভেবেছি দুর্গাপুজোর আগে আমার ঘরগুলোকে একদম অন্যরকমভাবে চেঞ্জ করে নেব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখন আমার ঘরের পছন্দের যেটা জায়গা, এই যে টিভি ক্যাবিনেটের সামনে, আমার ভীষণ পছন্দের। এটাও কিন্তু আমি নিজের টাকা দিয়ে কিনেছিলাম জমিয়ে জমিয়ে, আর সেটাই এখানে সেট করেছি আমি নিজেই। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাকে প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়, প্রচুর ধুলো জমে জানো তো। যেহেতু আমার ঘরে বারান্দা নেই, বুঝতে পারো, সমস্ত হাওয়া বাতাসের সাথে ডিরেক্টলি ধুলোগুলো চলে আসে এই যে সামনের জায়গাটাতে। আর আমার সুন্দর সুন্দর জিনিসগুলোর উপরে বসে, সেটা দেখতে কারোরই ভালো লাগে না। আর দেখবে চোখের সামনে কোনো একটা জিনিস রাখলে সেখানে ধুলো বালি থাকলে না কারোরই ভালো লাগে না। ঘরটা যেরকমই হোক না কেন একদম পরিষ্কার পরিপাটি থাকলে এমনিতেই ঘরটা দেখতে বেশ ভালো লাগে, তাই না?
তবে যাই হোক, ঘড়ির কাঁটা কিন্তু ছুটছে, তবে দায়িত্বের সাথে কাজগুলো করার চেষ্টা করি, কারণ ঘড়ির কাঁটার সাথে ছুটলে তো হবে না। সকাল থেকে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি, প্রচুর কাজ করতে হয়, কারণ রবিবারে আমার বাইরে ঘরে প্রত্যেকটা কাজ নিজে একা হাতে সামলাতে হয়। যাই হোক, তবে সকালের বাইরের কাজকর্মগুলো আমি একদমই সেরে নিয়েছিলাম, সেহেতু এখন ঘরের কাজগুলো মন দিয়ে করতে পারছি। তবে ঘরের প্রত্যেকটা জিনিস নিজের মতন করে গোছাতে তার থেকে আলাদা শান্তি মনে হয় আর কিছুই হতে পারে না। তবে যেহেতু রান্নাবান্না করতে হবে, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, ভাবলাম এখন সাড়ে দশটা বাজে, এগারোটার সময় রান্নাটা আমাকে বসাতে হবে, কারণ এগারোটা বসালে এক ঘন্টার মধ্যে আমার রান্নাবান্না হয়ে যাবে। আর দেখো আমার ঘরের এই যে প্রত্যেকটা জায়গা ভালো করে এভাবে পরিষ্কার করি, কারণ সব সময় তো উপরের জায়গাগুলো পরিষ্কার করতে পারি না। সপ্তাহে একটা দিন চেষ্টা করি ঘরের প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে পরিষ্কার করে গোছাতে। আর আলমারির উপরটা আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, আর যেখানে যে জিনিসটা আমি রাখি সেখানে কিন্তু সমস্ত জিনিস এভাবেই রেখে দিয়েছিলাম। তবে আজকে বাইরে ভীষণ ঝলমলে রোদ উঠেছিল, তবে সকালবেলা তেমন একটা রোদ্দুর ভালো করে উঠেনি, কীরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার। তবে এখন ভীষণ কড়া রোদ্দুর উঠেছিল। তবে আমি সকাল সকালে ঘুম থেকে উঠে সমস্ত কিছু বাইরে রোদে দিয়েছিলাম, আর এখন ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে করতে বেশ খানিকটা এগুলো শুকিয়ে গেছে, মানে এমনিতেই শুকনো। তবে জানো তো ঘরে জিনিসপত্রগুলো একটু রোদে দিলে বেশ ভালো হয়। তোমরা তো সব সময় দেখে থাকো আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমি কিন্তু বাইরে নিয়ে গিয়ে রোদ খাওয়াই। এমনিতেই বর্ষাকাল, তার মধ্যে একটা ছোট্ট বাচ্চা থাকলে বুঝতেই পারো। তবে আমি সব সময় জিনিসগুলোকে অনেকটা যত্ন নিয়ে আর ভালোবাসা দিয়ে গুছিয়ে রাখতে যেরকম পছন্দ করি, আর একটু বাইরে নিয়ে গিয়ে রোদ হাওয়া বাতাসও কিন্তু লাগাই। আর দেখবে ঘরে জিনিসগুলো একটু রোদে দিলে ঘরটাও কীরকম একটু হালকা লাগে, তাই না? আর এদিকে একটা সাইডের কাজগুলো করছি আর একটা করে করে ঘরটাকে গুছিয়ে নিয়েছি। তবে আমার ঘরটা এই যে আমি নিজের মতন করে এটুকু গোছাতে পারি, তার থেকে আলাদা শান্তি মনে হয় আর কিছুই হতে পারে না। তবে যাই হোক, এদিকে দেখো টি টেবিলটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি। আর প্রত্যেকটা দিন এই যে টেবিলটাও পরিষ্কার করতে হয়, তবে এত ধুলো কোথায় থেকে যে আসে আমি বুঝতেই পারি না। এখন তো বর্ষাকাল, তারপরও এত ধুলো হয়। তো এত পরিষ্কার করার পর যদি এরকম ধুলো দেখি না আর ভালো লাগে না। তবে না পরিষ্কার করেও না পারি না, কারণ একটু ধুলো ময়লা দেখলে না আমার আর সহ্য হয় না যে কখন পরিষ্কার করব। যাই হোক, ঘরের একটা সাইড সাইড করে করে আমি পরিষ্কার করে নিচ্ছি, আর একবার দুবার করে করে ঘরটা ঝাড়ও দিয়ে নিয়েছি। যেহেতু আমার খোলা বারান্দা, হাওয়াটার সাথে না ডিরেক্টলি সমস্ত কিছু খাটের নিচে ঢুকিয়ে দেয়, সেহেতু আমি যতবারই পরিষ্কার করছি ততবারই ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ আমার এই যে সামনে ধুলো টুলো জমিয়ে রাখলে সমস্তটা খাটের নিচে ঢুকিয়ে দেয়, সে কারণে।
আর আজকে ভেবেছিলাম আমার ড্রেসিং টেবিলটাকে ভালো করে গোছাবো, তবে কালকে রাতে আমি একটু গুছিয়েছি, তবে তেমন একটা ধুলোবালু কিছু নেই, তবে বাইরে থেকে কিছু কিছু জিনিস ঢুকে পড়ে জানো তো, তো সেহেতু আমি এটাকে ভালো করে একটু মুছে দিয়েছি। তবে নিজের মতন করে কাজগুলো তো সবসময় করি, তবে একটু সময়ের দরকার হয়। এ সমস্ত কাজগুলো করতে গেলে হাতে একটু সময়ের দরকার হয়, তবে আমি একটু হাতে সময় নিয়ে কাজগুলো ঠিকই বের করে নিই, তবে আমার করতে বেশ ভালোও লাগে। ঘর যদি পরিপাটি থাকে তার থেকে মনে হয় আলাদা শান্তি আর কিছুই হতে পারে না, তাই না? আর এদিকে ঘরটাকে ভালো করে ক্লিন করে গুছিয়েও নিয়েছি, আর এখন ঘরটা একদমই পরিপাটি। আর এখন বাজে এগারোটা, তার মধ্যে আমার কিন্তু দুটো রুম একদমই পরিপাটি আর গোছানো। তবে চলো এদিকে দুটো রুম তো গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আবার রান্নাঘরে যেতে হবে। কালকে রাতে বর সমস্ত কিছু প্ল্যান করে রেখেছিল যে আজকে কি রান্নাবান্না হবে। ও এই যে বিরিয়ানি করব, সেহেতু বিরিয়ানির চালটাও নিয়ে এসেছিল, সাথে চিকেন। তো সেহেতু ভাবলাম আজকে বিরিয়ানি করব, চালটা এখনই ভিজাই, কারণ আধ ঘন্টা চালটা ভিজলে হয়ে যাবে। তার মধ্যে আমি সমস্ত মশলাপাতি রেডি করে নেব। কালকে তো তালের বড়া বানিয়েছিলাম, সকালবেলা তালের বড়া খাওয়া হয়েছিল। আর আজকে সকালে কোনো ঘুগনি টুগনি কিছুই রান্না হয়নি। প্রত্যেক রবিবার তো ঘুগনি খাওয়া হয়, তো এই রবিবার ভাবলাম চলো অন্য কিছুই ট্রাই করি, যেহেতু অনেক তালের বড়া রয়ে গেছে, সেহেতু আজকে সকালবেলা ও যে তালের বড়া, চা এই সমস্ত খাবারগুলো খেয়েছিলাম। আর এদিকে রান্নাঘরে তো চলে এসেছি, আজকে করব চিকেন বিরিয়ানি, আর ছেলের জন্য আজকে বিরিয়ানিটাই করা হচ্ছে। তবে জানি না ছেলে খাবে কিনা, তবে এই মুহূর্তে ছেলেকে একটু ফল কেটে দিয়েছি। ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদের অনেকটা দায়িত্ব, কারণ বাচ্চাকে খাওয়ানো যে কতটা কষ্ট, যাদের এরকম ছোট্ট বাচ্চা আছে বুঝতে পারো। আর এখনের বাচ্চারা যা পরিমাণে দুষ্ট, একদমই খাবার টাবার খেতে চায় না। আমার ছেলেকে তো খাওয়ার খাওয়াতে বসলে প্রায় একটা ঘন্টা সময় লেগে যায়। যাই হোক, এদিকে মন থেকে ভীষণ শান্তি পাচ্ছি, কারণ আমার দুটো রুম ভালো করে ক্লিন করে গোছানো হয়ে গেছে, আর আমি বারান্দা টারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছি। এখন রান্নাঘরে রান্নার কাজটা করতে করতে রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। তবে আমার রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আর আজকে যেহেতু চিকেন বিরিয়ানিটা করছি আর অন্য কিছু করছিলাম না, তবে মশলাপাতি সমস্ত কিছু আস্তে আস্তে রেডি করে নিচ্ছিলাম। বর এদিকে বাইরে একটু ওই যে জায়গাগুলো পরিষ্কার করছিল, আর জায়গাগুলো তো ভীষণ জল জমা ছিল না এতদিন, তো ভীষণ পরিমাণে ঘাস টাস হয়ে গেছিলো, আর গেটটা একদমই ভেঙে গেছিলো। তো আমি এদিকে রান্না করতে করতে বরের সাথে একটু ধরে ধরে কাজকর্মগুলো করে নিয়েছি। তবে দুজনে মিলেমিশে কাজগুলো করলে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়।
তবে যাই হোক, আজকে তো বাইরে ভীষণ গরম, তবে যাই হোক বরের আবদারে আজকে একটু বিরিয়ানি করেছি। তবে আমার বিরিয়ানি করা একদমই কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো সকলেই জানো কীভাবে বিরিয়ানি করতে হয়, সবটা তোমাদের শেয়ার করতে পারলাম না। ওই যে বরের সাথে একটু বাইরে কাজ করছিলাম, কারণ ওটা হাত দিয়ে ধরতে হয়, দুজনে মিলে কিন্তু গুনা টোনাগুলো বাঁধতে হয়। তবে যাই হোক, এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। ছেলের জন্য এক্সট্রা একটু ডাল করেছি, আলাদা করে চিকেনও একটু রেখে দিয়েছি, যদি বিরিয়ানিটা না খাই ওর জন্য আলাদা একটু ভাতও রেখে দিয়েছি, সেটা দিয়ে কিন্তু ওকে খাওয়াবো। একটু ছোট বাচ্চা কোচ্চা থাকলে না একটু বুদ্ধি করে আমাদের সমস্ত কাজগুলো করতে হয়। এখন বাজে সাড়ে বারোটা। এদিকে বর আর ছেলে চান করছে, আর এদিকে আমি কিন্তু বাসনপত্র ধুয়ে মেজে রান্নাঘর পরিষ্কার করা, এই যে বারান্দাটা মুছে নিচ্ছিলাম। ওয়েদারটা ভীষণ ভালো ছিল, সকাল থেকে ঝলমলে রোদ ছিল, হঠাৎ করে এরকম ওয়েদারটা করছে আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তবে সকালবেলা যে সমস্ত কাচা ধোয়া করেছিলাম না, সবটা শুকিয়ে গেছে। তবে চান করেছি, পুজোটাও দিয়ে দিয়েছি। আজকে পুজোটা দিতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, দুটো বেজে গেছে জানো তো। তবে সকালবেলা পুজোটা আমরা দিয়ে দিই, তবে দুপুরের পুজোটা একটু দেরি করে দিলেও না কোনো অসুবিধা হয় না। তবে যাই হোক, এখন ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি আর আমার বর এখন খাবো। ছেলে তো এখন ঘুমাবে না, তো ওর বাবাকে ছাড়া ও ঘুমাতে চায় না। তবে ভাবলাম চলো আগে সিঁদুরটা পরে নিই, তারপরে দুজনে মিলে খাওয়া দাওয়াটা সেরে নেব। আজকে ইচ্ছা আছে একটু বেরোনোর, কারণ ছেলের জন্মদিন, আর কয়েকদিন পরে ছেলের জন্মদিন, একটু কেনাকাটা করার দরকার। তবে ভাবলাম চলো একবারে কাজলটাও পরে নিই। যাই হোক, এদিকে দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, একটু ভিডিওর কাজ আছে সেগুলো করব, আর ছেলে ঘুম থেকে উঠলে আমরা একটু বেরিয়ে যাব। খাওয়া দাওয়া করার পরে এই যে দেখুন কতটা বৃষ্টি হচ্ছে। তবে এরকম বৃষ্টি হওয়া দেখে আমি তো ভাবলাম আজকে মনে হয় বেরোতে পারবো না, প্রচুর বৃষ্টি হয়েছে। আর দেখুন চারদিকের ওয়েদারটা কীরকম বাজে করে রেখেছে। যাই হোক, বৃষ্টিটা না প্রায় আধ ঘন্টার মধ্যে বন্ধ হয়ে গেছে। এখন বাজে সাড়ে পাঁচটা। ভেবেছিলাম আরও আগে বেরোবো, কিন্তু ছেলে ঘুমিয়ে পড়েছে, ও না উঠলে তো আর বেরোতে পারবো না। প্রায় বাবার ছেলে দু ঘন্টা ঘুমিয়েছে। তারই মধ্যে আমার ভিডিওর কাজ কমপ্লিট, আর সন্ধ্যাবেলার যে কাজগুলো থাকে সমস্তটা গুছিয়ে বেরিয়ে পড়েছি দুজনে। আর এদিকে টোটোও দাঁড়িয়ে আছে। একজন কমেন্ট করেছে আমাদের বাড়ির রাস্তাটা কোথায় দিয়ে আমরা বাড়ি থেকে বেরোই। এই যে তোমাকে দেখিয়ে দিয়েছি, আমাদের বাড়ি থেকে এভাবে কিন্তু আমরা রাস্তাতে আসি। একদমই সামনে আমাদের বাড়ি, তো ওখান থেকে এই যে আমাদের ঢালাই রাস্তাটা। তবে আমাদের এখানে রাস্তাঘাট ভীষণই খারাপ, তবে কিছু করার নেই, এভাবে আমাদের চলতে হয়। চলে এসেছি আমাদের এখানে বাজারে। এসে দেখি আজকে দোকানপাট অর্ধেকই বন্ধ। কে জানে মারা গেছে, সেহেতু মানে কাপড়ের দোকান অর্ধেক যে লাইনগুলো আছে সমস্ত দোকানপাট বন্ধ।
তবে যাই হোক, আমরা বেশিক্ষণ ছিলাম না, যেহেতু ওয়েদারটা ভীষণ, বাচ্চা নিয়ে বেরিয়েছি, তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি। তবে আজকে তাড়াতাড়ি করে গাড়িও পেয়ে গেছিলাম, সেহেতু বাড়ি আসতে কোনো রকম অসুবিধা হয়নি। ছেলের তো জন্মদিন, আর সাথে আমার টুকিটাকি জিনিসপত্রগুলো কিনেছি। তবে আজকে না দোকান বেশিরভাগ বন্ধ ছিল, তবে ছেলের জন্য দুটো ড্রেস নিয়েছি। এই যে এখানে গেঞ্জি আর একটা প্যান্ট আর দুটো গেঞ্জি। ভেবেছিলাম আরও অনেক কিছু নেব, কিন্তু পছন্দ হচ্ছিল না দেখে আর নিতে পারিনি। আর ছেলের জন্য রাতে পরার জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। তবে তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর এই কালারের পাঞ্জাবি আমার ছেলে পরেনি, সেহেতু ভাবলাম এটা একদমই কটনের আর দেখতেও বেশ ভালো লাগছিল, আর গলাটাও একদম ইউনিক সে কারণে। আর আজকে জামাটা আমি অন্য কালারের নিয়েছি, কারণ এই কালারের জামা আমার ছেলেকে আমি পরাইনি, তো ভালো লাগে না। আর ছোট ছোট বাচ্চাদের জামাগুলো দেখতে বেশ ভালোই লাগে।
তবে যাই হোক, বাড়ি আসতে আসতে সাতটা বেজে গেছে। তবে এসে সন্ধ্যাবাতি টাতি সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। ওই যে বললাম বেশিক্ষণ দেরি করলাম না, তাড়াতাড়ি চলে এসেছি। আর অনেক দিন আগে থেকে ইচ্ছে করছিল যে আলু কাবলি খাবো, তো ঘরেও সমস্ত কিছু ছিল সেজন্য বানিয়ে নিয়েছি। তবে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো আর সুস্থ থেকো।